Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে শুরু করছি ব্লগটা। এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ হয়েছে, মানে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে স্কুল ছুটি, কেন জানি না। তো আজকে সোমবার, হ্যাঁ আজকে ঈদ আছে, ঈদ আছে তো তার জন্য স্কুল ছুটি, তার জন্য সবাই ঘরে। এই যে সকালবেলা সবাই টিউশনে গেছিলো। এই দেখো রিককে দেখতে পাচ্ছ কোথায়? টিউশন থেকে এসেই শুরু হয়ে গেছে ওর, ওর রান্নাবাটি খেলা শুরু হয়ে গেছে। তো চলো, এখনও খাওয়া দাওয়া কিছু করিনি, স্নান টান সব কিছু কমপ্লিট করে নিয়েছি, জামা কাপড়ও কেচে নিয়েছি। সকালবেলা যা যা কাজ থাকে সব কিছু কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। এখন কি খাওয়া দাওয়া করবো তারই সরঞ্জাম করছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। পেট আছে মানে খেতেই তো হবে। প্রত্যেক দিন সকাল হলে কি খাওয়া হবে আর রাতে হলে কি খাওয়া হবে। দুপুরে তো ভাত হয়, মানে দুপুরের খাবারটা মানে ঠিক না করলেও হবে যে দুপুরে ভাত তরকারি হবে, রাত হলে কি খাওয়া হবে, সকাল হলে কি খাওয়া হবে। তো যাই হোক, প্রত্যেকদিন সকালবেলায় তো মুড়ি টুড়ি খাওয়া হয়, সেদিনকে একটু ম্যাগি করেছিলাম। তো দেখো এই যে একটু করছি এখানে, এই যে আলু, আলুর চপ বলতে পারো, আলুর চপ আর বেগুনি এখানে করছি। আর এই যে, আর তিতলি আবার বেগুনি খায় না, তার জন্য আবার আলুর চপ করছি ওর জন্য। ওর বেগুনে খুব অ্যালার্জি, আমাদেরও আছে কিন্তু আমরা খাই, আমাদের অভ্যাস আছে, ও একদমই খায় না। যা গরম পড়েছে, গরমে কিছুই খেতে ইচ্ছে নেই।
খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি সব কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি। দেখো একটু ফ্রি সময় বলতে পারো, মানে রান্না চাপিয়েছি, রান্না করতে করতে এই সময়গুলো আমি যেটা পাই। আগেও লঙ্কা এনেছিলাম আর এবারেও লঙ্কা এনেছি, সব লঙ্কাগুলো না শুকিয়ে যাচ্ছে। তো তার জন্য দেখো এই যে আমি লঙ্কার বোঁটাগুলো খুলে দিয়ে এভাবে করে রেখে দিচ্ছি, কারণ থালায় যে মানে আনা থেকেই থালায় ছিল, থালায় যত থাকবে না তত শুকিয়ে যাবে, ঝুড়িতেও শুকায় কিন্তু একটু চাপের মধ্যে থাকবে, একটু কম শুকোবে। তার জন্য দেখো আর এই বোঁটাগুলো থাকলে না লঙ্কার মানে ভর্তি হয়ে যায়, তার জন্য দেখো এইগুলো খুলে তারপরে আমি রেখে দিচ্ছি। রিক বলছে এটা একটা নতুন মানে দেখতে পাচ্ছি যে একটা নতুন কাজ বলতে পারো, নতুন কাজ নতুন খেলা যাই হোক ওর কাছে, ও দেখছে। তারপরে দেখছে মাম্মাম ভিডিও করছে, তারপর ও এসে সামনে দাঁড়িয়ে গেল। তারপরে যে দেখো গ্লাসের ছোলা ছিল উঠিয়ে নিয়েছে, এখন ও তার কাজ বাজ শুরু করতে যাবে।
গাইস দেখো রান্না হয়ে গেছে। এই যে টমেটো আলুর বাটি বসা করেছি অনেক দিন পর, তো ঝালটা একটু কম দিয়েছি, বাচ্চারা খাবে। আর এখানে কুঁদলি ভাজা করেছি। আমাদের এখন প্রত্যেক দিনই কুঁদলি ভাজা বলতে পারো, প্রতিদিন না একদিন ছাড়া তো হচ্ছেই। যাই হোক, আর এখানে দেখো আলু সয়াবিনের তরকারি করেছি, নিরামিষ আজকে।
এই যে রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে আমাকে একটু বেরোতে হবে, আমার কাজ আর রয়েছে, দুপুরবেলা ছাড়া আমার হবেই না। আর রিককে ঘুম পাড়িয়ে আমাকে এখন বেরোতে হবে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই এখন।
তারপরে পুরো বিকেলবেলা এটা এই যে দেখো আজকে একটু চকস করে দিব রিককে। মানে কি বলো তো, ও অনেক দিন আগে ছোটোবেলায় মানে অনেক দিন ছোটোবেলায় বলতে পারো, ও এখনও ছোটো আছে, মানে যখন আমরা সেখানে ছিলাম তখনই খেয়েছিল, আর লাস্ট কিছু ছিল ওটা আমি নিয়ে এসেছিলাম, ওটাই খেয়েছে। মানে বলতে পারো পাঁচ মাস মতো হয়েছে ওর এসে, হয়তো এক দেড় মাস খেয়েছিল, তার মাঝে হয়তো পাঁচ মাস কি সাড়ে চার মাস পাঁচ মাস হবে ও খাওয়াটা বন্ধ ছিল। তারপর এখানে এসে হরলিক্সটা তো খেতই, তো আমি ভাবলাম যে হরলিক্সের হরলিক্সের সাথে একটু চকসটাও থাক, মানে একদিন চকস একদিন হরলিক্স এভাবেই দেবো তাকে। যেহেতু হরলিক্সটা আমি প্রতিদিনও দিতাম না, প্রত্যেকটা জিনিস তার আমি কিন্তু একদিন ছাড়াই দিই তাকে। তো তার জন্য ভাবলাম যে আজকে একটু চকস দিই, মানে ওকে আমি প্রথম দেবো। ওর মানে কি বলতো, ও টেস্ট লাগবে কিনা সেটাই, বাচ্চাদের মুখে তো যেটা ছেড়ে যায় না ও আর খেতে ইচ্ছা করে না। যাই হোক ওকে দিলাম, ও মানে মুখেই লাগলো, খুব ভালোও লেগেছিলো। আর এটা দেখো যে লেখা আছে কান্নান কায়া লেখা আছে পাউডার, তো এটা সে ছোটোবেলায় অনেক খেয়েছে, তো ওই কৌটোগুলো রেখে দিয়েছি, মানে নিয়ে এসেছি ওই কৌটোগুলো ওখান থেকে, যাতে এক একটা কৌটাতে এক এক রকমের খাবার, মানে যেরকম চিড়ে সুজি সব রকম ওই কৌটোগুলোতেই আমি রাখি। অনেকগুলো কৌটো নিয়ে এসেছি, কারণ ছোটোবেলায় রিক ওগুলো অনেকটা খেয়েছে, মানে অনেকগুলো কৌটো খেয়েছে। এই যে আমি চলে এলাম এখানে গ্যাসের কাছে, রিক বসে গেল ওর কাজে, মানে এই যে বাসনগুলো থাকে ওর বাসন কাজ হচ্ছে, ওর বাসন গুছানো, বাসন মানে কি রান্না করা, জল খেলা, এগুলোই ওর কাজ। ও আমি এখন একটু গ্যাসের কাছে এলো এলাম মানে সে আমার পেছন পেছন আসবেই, কোনো কথা নেই। যাই হোক এই চকসটা এখন একটু এই যে গ্যাসে দিয়ে দিলাম, একটু খালি ফুটলেই বন্ধ করে দেবো, কারণ চকস যদি একটু গরম দুধেই থাকে তাহলেই নরম হয়ে যায়।
গাইস কি অবস্থা দেখো, এই মাত্র সন্ধ্যা দিয়ে এলাম, নিজের ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে এলাম, কি অবস্থা দেখো, কিভাবে ঘামছি দেখো, এসে গেছে। আগে এখানে রেশন দিত, এখন আমাদের স্কুলে প্রাইমারি স্কুলে রেশন দিত আগে, খুব সুবিধা হয়েছিল। এখন এই আগে আমাদের প্রাইমারি স্কুলে রেশন দিত, এখন এখানে দিচ্ছে না, পুরো রেশন দোকানে গিয়ে দিচ্ছে। আমাদের এখানে সুবিধা হচ্ছিল, তার জন্য সকালবেলা তিতলি গিয়ে টোকন কেটে এনেছিল, এখন গেছিলো চাল আনতে। এই দেখো নিয়ে চলে এলো চাল। আর একটা টিউশনে গেছিলো, টিউশন থেকে এসে নিয়ে এলো, আবার এখন যাবে আর একটা টিউশনে। এখন বাজে পুরো সাতটা বাজে, এখন যাবে টিউশনে, আবার সাড়ে নটার সময় আসবে। সকালবেলা এখন স্কুল তো ওর জন্য সব প্রবলেম হয়ে যাচ্ছে। সকালবেলা টিউশন বলে মানে স্কুল হচ্ছে বলে রাতের বেলা টিউশনের চাপগুলো বেশি। হ্যাঁ সেও যাবে। পুরো স্নান করে গেছি আমি। গাইস সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম। আসলে কি বলতো, বললাম যে একটার পর একটা লেগে গেছে, শরীরটা সকাল থেকে একটু যাওয়া ছিল, দুপুর থেকে একদমই শরীর ভালো নেই, এতটা ঠান্ডা লেগেছে মানে হাঁচি করে করে আমার গলাও ব্যথা হয়ে গেছে, আর আমার নিজেকেও বিরক্তকর লাগছে, এত পরিমাণে হাঁচি হয়েছে, মানে এত ঠান্ডা লেগেছে।
যাই হোক, তার জন্য সন্ধ্যাবেলা গেছিলাম, ওষুধ কিনতে গেছিলাম, তো ওষুধ নিয়ে চলে এসেছি। তারপরে অনেকক্ষণ হলো এসেছি, এসে একটু বসছিলাম। আর ওরা যেহেতু রাত্রেবেলা টিউশনে গেছে, একটু ঝামেলা নেই, রাত্রেবেলা পুরো নিরিবিলি, মানে ওকে ছেড়ে দিয়ে গেছিলাম এই সাতটা নাগাদ গেছি, ওকে ছেড়ে দিয়ে টিউশন সাতটা নাগাদ গেছি। তারপরে ওখান থেকে আসার পর এই যে এখানে এই যে পরোটা করলাম, বাবার জন্য পরোটা, আর আমাদের জন্য এখানে চাউমিন বসাচ্ছি, কারণ প্রত্যেকদিন রুটি পরোটা খেতে মানে বাবার অভ্যাস আছে, আমাদের অভ্যাস নেই। তিতলি তো একদমই খেতে ইচ্ছে করে না, তো যার জন্য একটু চাউমিন করছি, রাত্রে একটু চাউমিন খাবো। মাঝের মধ্যেই হয় চাউমিন, একদিন চাউমিন করে খাই, এরকম মাঝের মধ্যে হয়। প্রত্যেকদিন রুটি ভালো লাগে না। কাল পরশু দুই দিন দুই দিন পরোটা হয়েছিল, দুই দিন রুটি হয়েছিল। তো আজকে একটু ভাব না, একদিন পান্তা হয়েছিল, একদিন রুটি হয়েছিল। কালকে রুটি হয়েছিল, পরশু দিন পান্তা হয়েছিল, তার আগের দুই দিন পরোটা হয়েছিল। যার জন্য আজকে আর বললো যে আজকে আর খাবো না, আজকে একটু চাউমিন করো। ঠিক আছে, আজকে চাউমিন করবো। তখন চাউমিনটা করবো, দিলে আমার রান্না বান্না শেষ হবে। আর ঠান্ডা লেগেছে গাইস, কি বলবো তোমাদের, কালকে যদি আরও অবশ হয়ে যাই আমি, তাহলে বুঝতে পারছো মানে ঘরের অবস্থা কি হবে। তার জন্য বললাম যে না, মানে বেশি হওয়ার আগে আমি ওষুধটা নিয়ে আসি, খেয়ে নিই। বৃষ্টি সেই পরিমাণে ঢালছে বাইরে, এত মানে দুপুর থেকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি পড়েই যাচ্ছে, সেরকম যে মানে বেশি হয়েছে ওরকম না। প্রথমে হলো বিকালবেলা ভালোই হয়েছে, মেঘ ডাকছিল, বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছে। তারপরে সন্ধ্যা থেকে বৃষ্টি লেগেই আছে, মানে টিপ টিপ করে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তেই থাকছে। তো কিছু করার নেই, ওষুধ আনতে যাবো বলে ছাতা নিয়ে চলে গেছি রাত্রেবেলা। যাই হোক।